আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে এইভাবে আম খাইবার লাগছি বন্ধুরা মিলা মাখায়। তো আমার বন্ধু আমার কল দিল, কল দেখো বাইতে থেকে বাইরে এক জায়গায় যামু। তো এক জায়গায় যাওয়ার কথা কয়ে আমার বাইর করলো। বাইর করে এখন আমার কুবার লাগছে যে কার বাড়িতে আম গাছ আছে, আম গাছ খুঁজ। তো কার বাড়িতে আম গাছ আছে আমি জানুম কেমনে? পরে দুজনে মিল্লা হুন্ডালে প্রায় আধা ঘন্টা বললাম যে আম গাছ আছে কই, আম গাছ আছে কই। তা আম গাছ তো চোখের সামনে অনেকটি পড়ছে, কিন্তু ওই এলাকার মধ্যে মানুষ দেখি দাঁড়ায় না, ওখানে আম চুরি করলে একটা কথা কয়ে দিব। এই লিয়া দুজনে সাহসে কিছু করবার লাগছিলাম না, সাহসে কুলায় নাই। তো আমরা করলাম কি, আয় বললাম হলো রাস্তার পাশে। তো এই জায়গায় মনে পড়লো যে এই জায়গায় তো রাস্তার পাশে আম গাছ আছে, সেখান থেকে আমরা আম পাইরালাম। তো আমি একটা একটা করে আম পারবার লাগছি আর রাতে দিবার লাগছি, ঠিক আছে। অনেকটা আম পারলাম, পারার পর সেখান থেকে আমি আর ওই মিললাম পরে গেলাম গোড়া যাইগে। দেখতেছিলাম রাস্তাতে মানুষ এবার লাগছে, এটা দেখেন রাস্তার ওই সাইডে মানে কার আম গাছ কিছুই জানি না। খাওয়ার খাম খামু এর লিগে লই লইছি হেন থেকে, আল্লাহ জানে ভালো বেড়া দেখছে না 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 দেখছে। তো এই হলো আমল এই কটা আনছি টুকায় টাকায় যে কটা পারছি। তো হেন হলো আমরা বয়ে রইছি। তো বয়ে রইছি অনেক কিছু কিনা লাগবো, I mean ই কিনুম খালি তেঁতুলের আচার আর ইমো কিনুম দেখে আমরা আবার যাইতেছিলাম বাজারে। তো কইলে একটু ফাইলাম টাইলাম করে আহি। তো এই জায়গায় আইতে আইতে দেখি কি গার্লস স্কুল ছুটি দিয়া দিছে। গার্লস স্কুল যেহেতু ছুটি দিছে, হেনে আমার লুচ্চা বন্ধুরা আমার লগে আছে, অসুবিধা নাই। তো হেনে অনেকক্ষণ মানে যে যার মতো আকাম কুকাম করে হেন দিয়ে গেলাম গা। তারপরে আয় পারলাম হলো ওই জায়গায়, যে জায়গায় আম ঠাম থয়ে গেছিলাম মানে বাজারের নিচে, এখানে বসে বসে খাটের মধ্যে মাখাইন না লিগে। তো হেনে আমি আয় বললাম আম দল লিগে। তো এই আম খাওয়ার লিগে আজকে কত কাহিনী করলাম, হ্যাঁ, প্রায় আধা ঘন্টার বেশি খালি আম গাছই খুঁজছি, তারপরে চুরি করছি, তারপরে আয় আবার সুন্দর মতো এটার ভিডিও করে আবার ছাড়মু খামু আবার ছাড়মু, মানে কি লজ্জাহীন হয়ে গেছি। তো ওটার কথা না। তো আমি এখন নিয়ে চলে যাবো এই যে হলো খাটের উপরে, এদিক দিয়ে যাইতাছি। তো এটা হলো খাট মানে বাজারের নিচে এখানে সবাই বয়ে আড্ডা দেয়, এটাই আর কি, ঠিক আছে। তো এই জন্য আমার বন্ধু এখানে বয়ে রয়েছে, বন্ধু খুব ভালো লাগছে, তোমাকে ধন্যবাদ পানি বেরানোর জন্য। তো আমি আম ঠাম দিয়ে পানি নিয়েছি। তো ওই হলো ওখানে ওই যে ইলা বয়ে রয়েছে, ওই খালি ছিলবো। তো ছিলবো আর দুই তিনটা আছে বন্ধু, আর আইবার লাগছে, দূরে দাঁড়া আছে ওরা। তারপরে কি ওই হলো আম চলবার লাগছে। তো এদিক দিয়ে ওই হলো গ্যাস লাইট দিলে মরিচ পোড়াবার লাগছে, মানে কি করবো মরিচ তো পোড়ার লাগবো, মরিচ তো ঠিকই নিয়েছি, মানে পুরাম কেমনি, তো গ্যাস লাইট দিয়ে পুরাই দেখি হয় না। তারপরে একটা পাতা দিয়ে দিলাম আগুন ধরে, ঠিক আছে, কাগজের মধ্যে আগুন ধরে দিলাম, তারপরে হয় নাই। মানে কি করার এমনি তার হইবো না। তো ভাবলাম কি হেনার বহুম না, হেনা আমগুলো চুল্লালো বহুম হলো একদম চকের সাইডে, অনেকদিন পরে খাইবার লাগছে, হেনে ওরকম মজা পাইবার লাগছে না। চকের সাইড হলো রাস্তার পাশে, মানে গাছপালা আছে অনেক, শান্তি মন্তি যায়, বাতাস মাতাস এদিক দিয়ে নীরব রাস্তা। তাই কি আমরা দুজন মিলে এখানে যাবার লাগছি, আমরা আছি এই ঘন্টা তিনজন, ওরা আছে ওই ঘন্টা দুইজন, ওরা আগে পড়ছে। তো আমরা এই যে জায়গাটা বহুম, এটা মানে প্লেসটা দেখেন এত সুন্দর এই জায়গাটা, বলে বাতাস মানে হৃদয়টা জোড়া যায়, এত সুন্দর জায়গা। তো হেনে হলো বয়ে বয়ে চলবার লাগছিল, আর আমার হলো কাম করা হলো ভিডিও, তো ওই হলো সোলো আমি হলো ভিডিও করে আর গল্প করবার লাগছিলাম। তো একদম 4X লাগাই দিলাম, চলতে থাকবে এটা আজকে যত চলতে পারোস। তো এখানে চলতে থাকুক কই, তারপর হলো এই যে দিকটা চলাচলি শেষ, এখন হলো ম্যাগি মশলা দিবার লাগছে। হালার বালা ম্যাগি মশলা লইছে, তো এখানে হলো আগুন ধরায়, আবার আগুন ধরায়, এখানে হলো পুরাইবার লাগছে, মরিচ পুরাইবার লাগছে, এটার মধ্যে মরিচ ছেড়ে দিই। আর আমার বন্ধু হলো চাইনিজ স্টাইলে হেন থেকে ও দুই লাড়ি দিয়ে উড়াইলে মরিচ। তো ম্যাগি মশলা, তেঁতুলের আচার, তারপরে এই চাটনি উটনি দিয়ে এটি হলো সব মিক্স করবা লাগছিল। লাস্টে দিল কাসন্দ, কাসন্দ দিয়ে এখানে ঘুরাইবার লাগছে।
মিক্সিং করার লিগে পানি দিল, তারপর আবার কাসন্দ দিয়া ঘোরাঘুরি শেষ। তারপর এখানে সবাই বিসমিল্লাহ খাওয়ার সময় তো ভালোই হয়েছে, খারাপ হয়নি, খাইছি সবের মতো। খালি ম্যাগি মশলা জাস্টটা বেশি হয়ে গেছিলো, দুইটা ম্যাগি মশলা দিয়ে দিছে। খাইতে খেতে লাস্টে শেষ করে আলাইলাম। এটা লাস্টের আছে। মানে বন্ধু জল খাইবে দেখে আমরা সবাই আস্তে আস্তে করে কই তাহলে তুই খা, আমরা ওইটা দেখে। তা আসলে দুজনে জল খাইবো আর তিনজন আমরা আয় পড়ছি যে তোরা জল খাইবি, তোরা লই জল খা। তা আমার কি এই যে লাস্টে আয় পড়লাম। তাহলে এই যে দেখতাছেন দুইটা বয়ে রয়েছে, দুই একজন চারটা খাইবার লাগছে, আরেকজনে পানি খাইবার লাগছে, খাই করা পানি উনি। তা আমরা এদিকে দাঁড়াই গেছি। তো এখানে হুন্ডা দুইটা নিয়ে এসেছি, তো এলো ভিডিও দেখবার লাগছি। এই দেখা ওই যে আমার বন্ধুর S20 ultra দিয়ে এখানে সিনেমাটিক লাগাই দিছিল, তো এটা আর কি আমরা দেখতাছিলাম। তাই আর কি আজকে আমাদের আম্মা খাওয়া শেষ।